মাথার মাংস খেতে কিন্তু হেভি টেস্ট। ভাবতেছেন কিসের মাথা? গরুর মাথা হোক বা খাসির মাথা, যেটাই হোক সেটাই খেতে কিন্তু অসাধারণ। আজকে নিয়ে এসে আমার হাজব্যান্ড হচ্ছে গরুর মাথার মাংস। আর মাথার মাংসের কি হয়, আঁশ থাকে না তো, ক্যালসিয়াম ক্যালসিয়াম মাংস, এটা খেতে ও সেই লাগে। আমরা তো প্রায় নিয়ে এসে খাই, খুবই ভালো লাগে। যারা এখনও খাননি খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ লাগে। আর যারা খেয়েছেন তারা তো মজা বুঝে গেছেন। তো অলরেডি নিয়ে এসে গরম পানি করে পরিষ্কার করে ধুয়ে কেটে আমি ভাগ করে ফ্রিজে উঠাই দিলাম। আর এখন আসলাম, আমি কিছু মুড়ি নিয়ে আসছিলো, সেটা একটু বয়ম ভরে রাখবো না এবার নরম হয়ে যাবে। বয়ম ভরে রাখলেও না নরম হয়ে যায়। আর মুড়ি আমি কিন্তু খুবই কম কিনে নিয়ে আসি, আড়াইশো গ্রাম কিনে নিয়ে আসি, কারণ আসলে খাওয়া হয় না ওইভাবে, একা কথা খাওয়া যায়, আমি একাই একটু মাঝে মধ্যে খাই। তো বয়ম ভরে রেখেও দেখা গেল লাস্টটা নরম হয়ে গেছে। তো এটা আসলেই আমি জানি না কিভাবে, মানে ফ্রিজে কি রাখা যায়? অনেক সময় তো ফ্রিজে অনেক কিছু রাখলে মচমচা থাকে। কেউ যদি জানেন আমাকে একটু প্লিজ টিপস মানে শেয়ার করবেন, আমাকে কমেন্ট করবেন যে রাখা যায় কিনা ফ্রিজে। যদি রাখা যায় তাহলে আমি রাখবো। আমি যাচ্ছি আমার মেয়েকে আনতে, মানে ওর বাবার কাছে তো ওকে পড়তে দেই, তো অলরেডি নিয়ে চলে এসেছি। আর আসার সময় কিছু কেনাকাটা করে নিয়ে আসছি, মানে বাইরে বের হইলেই তো ভাই কিছু না কিছু হাতে না নিয়ে ফিরে আসা যায় না। আর ছোটো বাচ্চা পাশে থাকলে তো কথাই নেই, তার আবদার চকলেট টকলেট কিনে দাও। তাই যে কয়েকটা কেক, তারপরে এখানে কিছু জাম নিয়ে আসছি, আর লেক্সেস বিস্কিট, আর এখানে কিছু চকলেট, তো আর শুকনা মরিচ। তো এই তো এগুলো কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। এখন মেয়ের মানে খুবই তার ইচ্ছা জাম খাবে, তো বিশ্বাস করেন ছয়শো টাকা কেজি জাম। আপনি চিন্তা করেন, আমরা ঢাকা শহরে মানে ছয়শো টাকা কেজি, যেটা গ্রামের মানুষ খায় না, পাততলে পাড়া দিয়ে চলে যায়, গাছ থেকে ঝরে পড়ে, আর সেটা এখানে আমাদের ছয়শো টাকা কেজি কিনে খাইতে হচ্ছে, বুঝতে পারছেন? যাই হোক, ওরও খাবার দাবার সব এরম বক্স করে রেখে দিই, শুকনা খাবার সবসময়ই লাগে, কারণ একটু পরপর আমরা কিছু খাবো কিছু খাবো, তো দেখা যায় সবসময়ই ঘরে শুকনা খাবার রাখা লাগে। এখন আসলে আমার খেলনাগুলো একটু পরিষ্কার করব, তো আমি হচ্ছে হুইলের গুঁড়ো দিয়ে পরিষ্কার করতেছি, মাঝে মধ্যে আমি এভাবে করি। তো পর্যাপ্ত পানি দিয়ে ওর মধ্যে হুইলের গুঁড়ো দিয়ে ওটা কিছুক্ষণ ভিজাই রাখি, তারপরে এমনি হাত দিয়ে এভাবে নাড়াচাড়া করলে এটা পরিষ্কার হয়ে যায়। যেহেতু প্লাস্টিক, ওর গায়ে হুইলের গুঁড়ো লাগলেই ও পরিষ্কার হয়ে যায়। তা আমি এই যে সবগুলো ধুয়ে উঠাইয়ে এইভাবে পানি ঝরাতে ধুয়েছি। ওকে দিলাম একটু হচ্ছে মালটা কেটে, মেয়ে বসে বসে মালটা খাবে আর আমি একটু কফি খাবো। আমি আসলে কফিটা মাঝে মধ্যেই খাই, কফি চাটাও খাই, কিন্তু আমি সবসময় চেষ্টা করি মানে চিনি দুধ ছাড়া খাওয়ার জন্য। আমি ব্ল্যাক কফিটা খাই, তবে একটু মধু দিয়েতে, হালকা করে মধু দিই, তারপরে ইয়ে রং চাটা খাইলেও ওর মধ্যে একটু হালকা মধু দিয়ে খাই, চিনিটা খাই না। তো এই ছিল আমার আজকের ছোট্টটা ভিডিও, কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।